হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আমি এখন আছি বাইরে, আমি এখন রান্নাঘরে নেই, দিদিভাই রান্নাঘরে আছে, আমি এখন বাইরে আছি। বাইরে আছি কেন আছি তোমাদের এখন আমি সবজি কাটবো। কি সবজি আজকে টাটকা টাটকা সবজি তোমাদের দেখাবো। কেন এই দিদিভাই বাবার দিকে দিদিভাই বাবাদের কাটা মানে কাটা ফসল যেটা বলে, মানে কাঁচা ফসলের চাষ নিয়ে এক ব্যাগ বাজার নিয়ে এসছে। মানে এবার কাটবো, কাটার আগে ভাবলাম তোমাদের দেখিয়ে দিই কী কী বাজার, টাটকা টাটকা বাজার তোমাদের দেখিয়ে দিই, তোমাদের দেখলে লোভ হবে। কী বাজার চলো দেখিয়ে দিই আগে। এই দেখো, এটা না বাজার না, এটা মানে গাছ থেকে কেটে দিয়েছে। এইখানে আগে তোমাকে এটাকে এইটাকে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো গাছ থেকে কেটে দিয়েছে, এখন আটা ঝরছে। দুখানা এঁচোড়, এই যে দুটো এঁচোড় দিয়েছে। এই দেখো, দেখলেই খেতে ইচ্ছা করবে। লগ লগে মনুন ছোটো ছোটো পুঁই শাক, মানে মানে কচি পুঁই শাক, মানে বড় না, মানে গোড়াগুলো কেটে শুধু ডগগুলো কেটে দিয়েছে। মানে এতটাই মানে দেখলেই যেন মনে হচ্ছে যেন করে এক্ষুনি খেয়ে নিই। এত পুঁই শাক দিয়েছে, পুরো টাটকা, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই, এতগুলো দিয়েছে। তার মধ্যে এই যে একটা বড় কুমড়ো কাটবো। কাটার আগে ভাবলাম তোমাদের আমি ঝট করে একবার চোট দেখিয়ে দিই। দেখো তার মধ্যে সেখানে পটল, টাটকা টাটকা পটল, এই যে পুরো অনেকগুলি পটল আছে, এই যে পটল দিয়েছে। তার মধ্যে ধরো তোমাদের দেখাই, এই দেখো কড়াই, সবই মানে মানে ছেলে যখন গিয়েছিলো তখন মানে গাছ থেকে তুলে ডাইরেক্ট মাঠ থেকে তুলে পাঠিয়ে দিয়েছে। আবার তাড়াতাড়ি চলে এসছে, আবার কাটা রান্নার জন্য মানে কাটা হবে। তারপরে ধরো এই যে তোমাদের দেখা এখানে ধনে, এই যে ধনে পাতা দু আঁটি। তারপরে আছে এই যে সব বেগুন, এই দেখো কত বেগুন, সব ছোটো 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 বেগুন, এই যে বেগুন দিয়েছে। তারপরে দিয়েছে গাছের টাটকা আম, এখনও আছে, আহ মানে গাছের টাটকা এই যে আম। এই যে যে সব বার করলাম, এরই মধ্যে সব অল্প অল্প করে কাটবো, অল্প অল্প করে রেখে দেবো। চলো এর মধ্যে কী কী অল্প করে কাটবো। দেখো পুঁই শাক কাটবো, তার মধ্যে ধরো এই যে বেগুন আছে, কুমড়োতে তোমার পুঁই শাক লাগবে, এঁচোড় আছে, এগুলোর মধ্যে সব কাটবো। চলো এই দেখো, দেখলে তোমার মানে সবারই লোভ লাগবে, মানে টাটকা পুরো পুরো জাস্ট কী আর বলি।
তারই মধ্যে যদি আমি রান্নাঘরে এলাম, ওইগুলো কাটবো, তার মধ্যে আমি বটি আনতে এলাম, তারপর দেখি দিদিভাই মাছ ভাজছে। এখানে দিদিভাই দেখি মুখটা, সব ওর বাপের বাড়ি মানে ফসল চাষ, সব কাঁচা ফসলের চাষ, ওর বাবার বাড়িতে এক ব্যাগ মানে পাঠিয়েছে বাপের বাড়ি দিকে, মানে বড় ছেলেটা নিয়ে এসছে গাড়ি করে, মানে এক ব্যাগ দেখলে তোমাদেরও লোভ হবে, আমার তো বাস জাস্ট বাও, মানে কাঁচাই খেতে ইচ্ছে করবে। ও কিছু বলবে না, টাটা। চলো আমি এবার সবজিগুলোকে মানে কাটবো, কেটে তারপরে রান্না হবে, তারপরে ওরা খাবে, স্কুলে যাবে। চলো টাটা।